নুরা পাগলার ভক্ত যারা আছেন, যাদের গায়ে লাগছে না যে তারা আগুন দিয়ে পোড়াই ফেলছে, অনেকের গায়ে লাগছে না। সো এইটা যদি আপনাদের গায়ে লাগে, কিন্তু আপনারা এর থেকে তো ভয়াবহ কাণ্ড হইতাছে। যেমন গাজায় মানুষকে বোমার আঘাতে উড়াই ফেলতেছে। সো এর থেকে কি ওইটা বেশি আর ওই না? আর নুরা পাগলা কে? নুরা, তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনাদের ধারণা আছে? এই নুরা পাগলা কোরআনকে অবমাননা করেছে এবং সে নিজেকে ইমাম মাহাদি দাবি করছে। সে নিজেকে ইমাম মাহাদি দাবি করছে। তাইলে বুঝুন সে কোন লেভেলের লোক। তাহলে তার কপালে এর থেকে তো আরো ভয়াবহ কিছু হওয়া উচিত ছিল। আর সবচাইতে বড় যে ভুল করছে সে বা তার সহযোগীরা, সেটা হলো যে হাদিসে স্পষ্টভাবে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হ্যাঁ আলী, যত উঁচু কবর আছে সেইগুলো তুমি ভেঙে ফেলো। সো যেহেতু এটা হাদিস, আর ওইখানে কি করছে, নুরা পাগলার উঁচু কবরে তো স্থান দিছে দিছেই, এবং সেটা কাবার আদলে ওই রকম সিস্টেম করছে, মানে কাবাটা যেরকম কালার বা যেরকম ওই সিস্টেমে আবার কবর দিছে। ভাবা যায় এটা? একজন মুসলিম হিসেবে এটা কিভাবে মেনে নেওয়া যায়? আর বাংলাদেশ এমনই একটা দেশ যে যেই দেশে ফজরের নামাজে পাবলিক না পাওয়া যাক, প্রত্যেকটা ওয়াক্তে নামাজি পাক, আপনি পান বা না পান, কিন্তু এই বাংলাদেশে একটা কথাই মানতে হবে যে ধর্ম, কোরআন, নবী, রাসূল এই বিষয়ে যদি কেউ কোনো বাজে মন্তব্য করে, সে নামাজ পড়ুক না পড়ুক সেটা কোনো বিষয় না, সে নামাজ পড়ুক বা না পড়ুক, ওই কর্মকাণ্ড, ওই যে যে নবীরে গালি দেওয়া, আল্লাহরে গালি দেওয়া, হাদিস কোরআন ইত্যাদি অবমাননা করা, এইগুলা ওই বেনামাজি কখনো সহ্য করবে না। বাংলাদেশের ছেলেদের, বাংলাদেশের তৌহিদি জনতার এই একটা বিষয় খুবই ভালো, খুবই ভালো লাগে, এইগুলা কিন্তু কেউ বরদাস্ত করবে না। বাংলাদেশের তৌহিদি জনতা এবং যুব সমাজ কি পারে না পারে সেটা কিন্তু আপনারা ভালো করেই জানেন যে রোহিঙ্গাদের, রোহিঙ্গারা যখন বাংলাদেশে আসলো তখন কি পরিমাণে সাহায্য হইছে সেটা কিন্তু সবাই জানে। সো এইগুলা কিন্তু কোনো মানে বাংলাদেশের লোকই করছে, সো তার মানে তাদের এটা এটার প্রতি টান আছে। প্লাস এই যে গাজায় যে হত্যাকাণ্ড হইতাছে, আরব কান্ট্রিতে এগুলা নিয়ে কোনো ভ্রুক্ষেপ নাই বা তাদের এগুলা নিয়ে কোনো সমস্যা নাই বা তারা এই বিষয় নিয়ে কোনো মাথাও ঘামাচ্ছে না এবং কোনো হরতাল মিছিল ইত্যাদি কেউ কিছু কিন্তু করতেছে না। কিন্তু সেইখান থেকে বাংলাদেশ একটা মুসলিম দেশ, আর এইখানে সো এই বাংলাদেশে কিন্তু বিশাল আকার একটা একটা মিছিল হয়েছে, সেটা কিন্তু সবাই দেখছে বা জানে। আর এটা কিন্তু আল জাজিরা বা বিশ্ব মিডিয়া এগুলা কিন্তু খুব সুন্দরভাবে এগুলা ফোকাস করছে। সো এইটাই হলো বাংলাদেশের যুব সমাজ।